অনেক দিন ধরে গোপনে রেখেছি, আমি কিন্তু উত্তরাঞ্চলের মানুষ। জীবন তরী ভ্লগস থেকে আপনাদের সামনে নিয়ে আসি নিত্য নতুন রান্না নিয়ে। আজকে এনেছি পুইয়া মাছ বা গুতুম মাছের চচ্চড়ি। এই চচ্চড়িটা খেতে কিন্তু বেশ দারুণ। তো আমি প্রথমে পেঁয়াজ কুচির সঙ্গে মাছ রান্না করার সমস্ত মশলা একে একে দিয়ে হাত দিয়ে একদম মাখো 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 করে নিব। এই মাখো মাখো দেখে মনে হয়ে যাবে যে মাছের যেন অর্ধেক রান্নাই হয়ে গেছে। এর সঙ্গে আমাদের উত্তরাঞ্চলের ঐতিহাসিক সে আলু কুচি কুচি একদম ঝিরিঝিরি, যার পরে আর কোনো ঝিরিঝিরি করার মতো উপায় থাকে না। এটা করে এর সঙ্গে আবারও মাখো মাখো করে নিতে হবে। তারপরে যে কেটে বেছে রাখা যে গুতুম মাছ, যেটাকে আমরা বলি পুইয়া মাছ, এই মাছটাকে সুন্দরভাবে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পরে হালকা পানি দিয়ে অল্প আঁচে বসে দিতে হবে। এই মাছ রান্নার ক্ষেত্রে একটু পেঁয়াজ আর কাঁচামরিচের মাপটা কিন্তু একটু বেশি নিতে হয়। যারা ঝালখোর তাদের জন্য এই মাছটা একটা অমৃতের সমান। আর এই মাছ যেদিন রান্না করবেন, গোপন কথা বলে রাখছি, সেদিন কিন্তু হাঁড়িতে একটু বেশিই ভাত রান্না করবেন। তো যাই হোক, আমি নিত্য নতুন নিয়ে আসি। এই ভিডিওগুলো কেমন লাগে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিওর জন্য।